পুরা হায়াত আল্লাহ পাকে ডিস্টিল ওয়াটার দিয়া আপনার চোখকে মিনিটের মধ্যে কত হাজার বার, আপনি খেয়াল করেন না, মিনিটের মধ্যে কত হাজার বার আপনার এই চোখকে পরিষ্কার করে সক্রিয় বানায় রাখছে। আলহামদুলিল্লাহ বলেন। এটা হইল চোখ দিয়া দেখাইলো ময়লা, তো কলব হইল আরো স্পর্শকাতর। কন্যা, কলব হইল আরো স্পর্শকাতর, আরো জটিল ময়লা কলবের মধ্যে পড়ে। আর এই ময়লাগুলোকে সাফ করণ লাগে। সাফ যেটা দিয়া করবেন এটার নাম হইল ইস্তেগফার। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো এটা সাফ করণ। কয়টা কথা জানি কইতেছিলাম? তিনটা কথা। সকাল বিকাল বসে মোরাকাবার হালতে কতক্ষণ বসতে হবে? কাসেম নানুতুবি কতক্ষণ বসছিলেন? আমাদের বুজুর্গরা কেউ কেউ একদিন, কেউ কেউ তিন দিন, কেউ কেউ দশ দিন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাস। কন্যা, হযরত মুসা কয় মাস? আল্লাহ কয় যে এক মাসে পূরণ হয় নাই, আরো দশ দিন বাড়ান, আরো দশ দিন কি তো হয়েছে চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন। হযরত মুসা ছিলেন চল্লিশ দিন। আমাদের পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন কয়দিন? কয় ছয় মাস। কন্যা কয় মাস? ছয় মাস। আমি ছিলাম কয়দিন, আপনি ছিলেন কয়দিন? তাহলে লাইনে তো কেউই নাই, সব বেলাইনে বেলাইনে হাঁটতে আছে। লাইনে আসেন তাহলে দেখবেন যে সব বুঝে আসতেছে, আর বেলাইনে হাঁটলে কিচ্ছুই বোঝা যাবে না। সকাল বিকাল বসেন, আধা ঘন্টা করে বসেন, এটা জমাইলে দেখবেন যে মোটামুটি একটা সার্টেন টাইম আপনার হয়ে গেছে। আধা ঘন্টার জন্য বসতে হবে, চোখটা বন্ধ করতে হবে। কেমনে জানি বসবেন? আত্তাহিয়াতু সুরতে হাত দুইটা হাঁটুর উপর, হাত দুইটা কই? ডাইন হাতে তসবিহ রাখলেন, আঙ্গুলের মাথা হাঁটুর মাথা বরাবর, আঙ্গুলের মাথা হাঁটুর মাথা বরাবর, চোখটা বন্ধ করে তিনটা কথা, চোখটা বন্ধ করে কয়টা কথা? তিনটা কথা। কয়টা কথা? তিনটা কথা। মনে আসেনি তিন কথা? কি কি কোনটা? এক নম্বর, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর জায়গা নাই। কন্যা পলানোর, জোরে কন্যা, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর সুযোগ নাই। দুই নম্বর কি? থাকতে হবে, ভাগনের ব্যবস্থা নাই। তিন নম্বর কি? অর্ডার যে কোনো টাইম চলে আসবে, অর্ডার যে কোনো টাইম চলে আসবে। এই তিনটা বেসিক কথা আপনি আধা ঘন্টা, কয় ঘন্টা? আধা ঘন্টা। এই আধা ঘন্টার মধ্যে আপনি চোখ খুলবেন না। এটা এটা বুঝলেন বুঝলেন না, কোনো কিছু দরকার নাই। আপনি খালি এই কথাগুলোকে ভাবতে থাকবেন। কথাগুলোকে কি ভাবতে থাকবেন। খেয়ালে মা সিওয়া বাশাদ নমারা, খেয়ালে মা সিওয়া বাশাদ নমারা, জেহার মুকুন তাজাল্লি আশিকারা, আমাদের বুজুর্গরা বলেন, কয় যে মিয়া সাহেব, তুমি না এই তিনটা কথা যদি ভুললাও যাও তাইলেও কোনো অসুবিধা নেই, তবে আধা ঘন্টার আগে চোখ খুলবে না। আধা ঘন্টা আধা ঘন্টার আগে কি আপনি শুধু বসে আছেন, বসে থাকলেও আপনাকে সার্টেন অ্যাডভান্স করে নেবে। আর যদি তিনটা কথা লইয়া বসতে পারলেন তাহলে তো মোটামুটি কাম শুরু হয়ে গেছে। ওই যে নিচে আগুন উপরে ঢাকনা, কথা কয় না, নিচে কি আগুন উপরে কি ঢাকনা। আল্লাহর হাবিব কয় যে আরো একটু কয়া দেই তোমাদেরকে, যে তোমরা যদি আরেকটু কাম করতে পারো তাইলে আরো দ্রুত কাম হবে। বা সেটা হইল তোমাদের পক্ষে যার সম্ভব। হা ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মিনার রাব্বি ফি জাওফিল লাইল ফাইন ইসতাতা'তা আন তাকুনা মিম্মান ইয়াযকুরুল্লাহ তাআলা ফি যালিকাল ওয়াক্তি ফাকুন। ওই যে মুরাকাবার হালতে তুমি বসলা, তখন যদি সম্ভব হয় তখন তুমি কিছু জিকির করবা। জিকির কি? জিকির তুমি একশো বার সুবহানাল্লাহ পড়ো, একশো বার আলহামদুলিল্লাহ পড়ো, একশো বার আল্লাহু আকবার পড়ো, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ো, একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ো। এটারে কয় ছয় তসবিহ। এটারে কি কয়? ছয় তসবিহ। এটারে পড়াদের কিছু পদ্ধতি আছে, ওই পদ্ধতি হিসাবে যদি পড়লেন তো আরো বেশি, আরো বেশি। এই জন্য একজন উস্তাদ লাগে, ওনার কাছ থেকে কিছু পরামর্শ নিবেন আর ওইভাবে ওইভাবে অ্যাপ্লাই করবেন, দেখবেন যে মনের যত টেনশন প্রথম দিনেই খতম। কন্যা, মনের যত টেনশন প্রথম দিনেই খতম, মনের যত টেনশন প্রথম দিনেই কি? কোটি টাকার ঔষধ দিয়ে আপনি এই টেনশন দূর করতে পারবেন না, তবে একদিনের মোরাকাবা দিয়ে আপনি এটা দূর করে ফেলতে পারবেন।